বঙ্গোপসাগরের গভীরে এমন একটি ঘটনা ঘটেছে যা শুনলে আপনি নিজেই চমকে উঠবেন। পটুয়াখালী পায়রা বন্দরের রাবনাবাদ চ্যানেলের প্রথম বয়া থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে চলছিল কয়লাবাহী লাইটারেজ জাহাজ এমভি কেএসএল গ্ল্যাডিয়েটর। হঠাৎই সাগর থেকে একের পর এক লাফিয়ে লাফিয়ে জাহাজে উঠে আসতে থাকে মনকে মন ইলিশ। এমন দৃশ্য দেখে হতবাক হয়ে যান জাহাজের শ্রমিকরাও। যদিও ইলিশগুলোর বেশিরভাগই আবার সাগরে ফিরে যায়, তবুও শ্রমিকরা সংগ্রহ করতে সক্ষম হন তিন মণ ইলিশ। জাহাজটির প্রকৌশলী রবিউল হোসেন জানিয়েছেন, এর আগে আমরা কখনো এমন অবিশ্বাস্য ঘটনা দেখিনি। ঘটনার মাত্র দশ সেকেন্ডের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। মানুষ বলছেন, এ যেন সাগরে এক বিরল উপহার। বঙ্গোপসাগরের গভীরে এই অবিশ্বাস্য ঘটনা সবাইকে আবার মনে করিয়ে দিল, প্রকৃতি কখনো কখনো আমাদের চমকে দেয়।